আসসালামু আলাইকুম, jk tube টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি গোপ্রো ক্যামেরা। এই ইয়া ক্যামেরাটি আপনি এই মোবাইলের সঙ্গে কানেক্ট দিয়ে ব্যবহার করতে পারবেন। এটা হলো GoPro hero eleven black. কিভাবে আপনি মোবাইলের সঙ্গে কানেক্ট করবেন ভিডিওটি দেখি চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড দিতে হবে।
প্রথমে আপনি প্লে স্টোরে চলে যান। প্লে স্টোরে গিয়ে সার্চ দিন গোপ্রো কুইক। গোপ্রো কুইক অ্যাপসটি ইনস্টল করে নিন। এই ফাঁকে দিয়ে ওটা ইনস্টল হতে হতে আমরা আমাদের এই ক্যামেরাটি অন করব। ক্যামেরাটি অন হওয়ার পরে আপনি উপর থেকে স্ক্রল করে টান দিবেন। টান দেওয়ার পরে ডাইন পাশে দিবেন। ডাইন পাশে দেওয়ার পরে দেখুন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই যে দেখুন ওয়্যারলেস কানেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ওয়্যারলেস কানেকশন অন করা আছে, এটা যদি অফ থাকে আপনি অন করে নেবেন। এই দেখুন এখানে অন করা আছে। এই যে কানেকশন ডিভাইস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন গোপ্রো কুইক অ্যাপস, এখানে ক্লিক করবেন। এখানে এনে রেখে দিবেন। এখানে আসা রাখার পরে আপনার এবার মোবাইলের কাজ। মোবাইলে আপনি এই যে আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, গোপ্রো কুইক ভিডিও এডিটর, এই যে open. Create account, continuous guest, yes yes, continuous camera, allow allow, continue, pair. এই যে দেখুন একটি শব্দ হয়ে কানেক্ট হয়ে গেছে। এই যে কানেক্ট হয়ে গেছে GoPro hero eleven black. Turn on, service control, auto update, got it.
এত কাছে আনছো কেন? ব্যথা পাবো।
হুম যেটা দিয়ে এখন দেখুন ভিডিও হচ্ছে, আমি এটা চাপ দিলে যেটা দেখুন এই এই যে দেখুন ভিডিও হইতেছে, নিচে আর কি আমি, হ্যাঁ ভিডিও হইতেছে। আমি যদি এটা চাপ দিই দেখুন অফ হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই এটার সঙ্গে কানেক্ট হয়ে গেছে। এবং আমি এটার এই যে মিডিয়ার ছবিগুলো এখান থেকে আমি ওয়াইফাই কানেক্ট করে দেখতে পারবো।
ভিউয়ার্স, আজকে পর্যন্ত দেখাবো অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।